জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, সামনেই গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থী উপলক্ষে আমি আপনাদেরকে এমন তিনটে totka বলতে যাচ্ছি বা উপায় বলতে যাচ্ছি, যেই তিনটে উপায় খুবই চমৎকারী উপায়। কিন্তু এই তিনটে উপায়কে আমি একসঙ্গে বলছি না, কারণ আমার কাছে প্রচুর কমেন্টে রিকোয়েস্ট এসেছিল বা অনেকে বলেছিলেন আমি যখন এরকম ধরনের ভিডিও বানিয়েছিলাম যে একসঙ্গে তিনটে বা চারটে totka, যে ভিডিওটা বড্ড লম্বা হয়ে যাচ্ছে। পার্টিকুলার আপনি যদি একটা totka দিয়ে যদি ভিডিও বানান তাহলে খুব ভালো হয়। তাই তাদের উদ্দেশ্যে আমি খুব ছোটোর মধ্যে তিনটে পার্টে আমি ভিডিও বানাবো। আপনি চাইলে তিনটে পার্ট দেখতে পারেন, দেখে আপনি ডিসাইড করতে পারেন যে কোন totka বা কোন উপায়টা আপনার জন্য ভালো হবে বা আপনি করতে পারেন, বা এই তিনটে যে উপায় আমি বলবো তিনটে ভিডিওতে, সেই তিনটে উপায়ই আপনি করতে পারেন। তো আজকে পার্ট 1 বলছি, অর্থাৎ গণেশ চতুর্থীতে আমরা বাড়িতে অনেকে গণেশজির পুজো করি বা অনেকে আমরা যেখানে পুজো হচ্ছে সেখানে পুষ্পাঞ্জলি দিতে যাই, যেখানেই আমরা যাই না কেননা আমি যেই উপায়গুলো বলবো সেই উপায়গুলোকে জাস্ট সেখানে করুন, আপনি হাতে নাতে মিরাকেল দেখতে পাবেন, চমৎকার দেখতে পাবেন। তো কি ফার্স্ট করতে হবে? প্রথম যে জিনিসটা করতে হবে সেইটা হচ্ছে দূর্বা। দূর্বা আমরা জানি, দূর্বা আপনারা নেবেন। প্রথমে আমি একটা জিনিস বলি যে দূর্বা কেন খুব বেশি ভাইটাল। দূর্বার অর্থই হচ্ছে দূরের জিনিসকে কাছে নিয়ে আসা, অর্থাৎ আপনার যে মনোবাঞ্ছাগুলো অনেক দূরের, মানে আপনি যেটা চাইছেন সেই যে চাওয়া জিনিসটা আপনার কাছে কিছুতেই আসছে না, সেই মনোবাঞ্ছাটা সেটা যতই দূরে হোক যতই বড় হোক সেই মনোবাঞ্ছা পূর্তি হবে এই দুর্বার উপায়টা করে। দূর্বা গণেশজির খুব প্রিয়, এবং একটা জিনিস ভালো করে মনে রাখবেন, দূর্বা ছাড়া গণেশজির পুজো হয় না। তো আপনাকে কি করতে হবে, দূর্বাটা তিন পাতাওয়ালা বা তিনটে শীষ বেরিয়ে আছে সেরকম ধরনের, আপনারা দেখবেন একটা লম্বা স্টিক মতো উঠেছে, তারপরে ঠিক তিনটে এরকম শীষ মতো বা তিনটে পাতা মতো বেরিয়েছে, ঠিক সেরকম তিন পাতা বা তিন শীষওয়ালা দূর্বা নেবেন। কটা নেবেন? 21টা দূর্বা নেবেন। নিয়ে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন। তারপর আপনারা সেই দূর্বাগুলোকে একটা গোছের মতো তৈরি করবেন। ওই 21টা দূর্বাকে একসঙ্গে আপনারা লাল সুতো দিয়ে বাঁধবেন।
লাল সুতো দিয়ে বাঁধার পর সেই দূর্বাটাকে আরেকবার একটু জলের মধ্যে ভালো করে, লাল সুতো সমেত জলের মধ্যে ভালো করে একটু ধুয়ে নেবেন। ধুয়ে গণেশজির পায়ে অর্পণ করুন এবং হাত জোর করে আপনার যা মনোবাঞ্ছা আছে, যা মনোবাঞ্ছা, সেই সকল মনোবাঞ্ছা আপনি জানান। দেখুন, দূর্বাটা যখন আপনি দিলেন, যেরমভাবে আমি যেই প্রসেসে বললাম, তখনই ganeshji জাগ্রত হয়ে যায়, আরও বেশি জাগ্রত হয়ে যায় এবং আপনার যে মনোবাঞ্ছা বা আপনি যেটার জন্য যেটা চাইছেন সেটাকে গ্রহণ করেন উনি। আপনি যে প্রণাম করছেন তাকে, আপনি যে আশীর্বাদ চাইছেন তার থেকে, আপনি যে আপনার যে ইচ্ছেগুলো তাকে জানাচ্ছেন, আপনার যদি কোনো ধরনের দুঃখ কষ্ট থাকে সেইগুলো জানাচ্ছেন যাতে সেই দুঃখ কষ্টগুলো কেটে যায়, এই সকল জিনিসগুলো আপনাদেরকে আশীর্বাদ করেন এবং এই সকল জিনিসগুলো তিনি গ্রহণ করেন এবং আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই জন্য দূর্বা দেওয়াটা খুবই ভাইটাল, খুবই জরুরি। আমি যেরমভাবে বললাম সেরমভাবে আপনি দূর্বাটা দেবেন গণেশজির পায়ে এবং হাত জোর করে আপনার মনোবাঞ্ছা গভীর বিশ্বাসের সঙ্গে বলবেন এবং গণেশজিকে প্রণাম করে আপনি পুজো শেষ করে চলে আসুন বাড়ি, বা আপনি যদি বাড়িতে করেন তাহলে পুজোটা আপনার করে নিন, বাকি পুজো আপনি করে নিন। আপনি দেখুন খুব তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন যে যদি কোনো অবাস্তব কিছু যদি আপনি চেয়ে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার সকল মনোবাঞ্ছা নিশ্চয়ই পূর্ণ হবে। তো এইটা ছিল হচ্ছে আজকের video part 1, Ganesh Chaturthi special part 1। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই উপায়টাকে করবেন এবং আমি আরও যে দুটো উপায় বলছি সেই দুটো উপায়ও এর সাথে একসাথেই করতে পারেন, বা আমি যেই তিনটে উপায় বলবো এইখানে পার্ট 1, এরপরে পার্ট 2, তারপরে পার্ট 3, সেই তিনটে একসঙ্গে না করে যে কোনো একটাও আপনি করতে পারেন আপনার পছন্দের মতো। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, নেক্সট পার্টে আবার দেখা করছি আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই নিজে ভালো থাকার সঙ্গে অন্যকেও ভালো রাখা খুব জরুরি, তাই নিজের আশেপাশের লোকদেরকেও ভালো রাখুন এবং নিজেও ভালো থাকুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রী ganeshji.